আজকে বড় পাথার উচ্চ বিদ্যালয় এবং বড় পাথার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে আয়োজিত ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের স্নেহধন্য এই স্কুলের বড় পাথার উচ্চ বিদ্যালয়ের নবগঠিত কমিটির সভাপতি জনাব মোহাম্মদ মেহেদী হাসান শুভ আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দর মধ্যে শাহজাহানপুর থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, বগুড়া জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক, আমাদের সবার প্রিয় নেতা জনাব আজিজুর রহমান বিদ্যুৎ আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। শাহজাহানপুর থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক হারিস উদ্দিন হারেস আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। বড় পাথার উচ্চ বিদ্যালয় এবং বড় পাথার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকগণ আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ বাবলু ভাই, নাইস, হারে মোশাররফ হোসেন, কায়ুম, রেজাউল সাউদ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং অভিভাবক বৃন্দ, বিশেষ করে এই আয়োজন যে নিবিড়ভাবে সহযোগিতা করছেন শাহজাহানপুর থানা বিএনপির সহ সভাপতি এবং চুপিনগর ইউনিয়নের বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান, এই গ্রামের সব সবার প্রিয় এবং কৃতি সন্তান জনাব মোজাফফর রহমান সহ এই অঞ্চলের অভিভাবকবৃন্দ, উভয় স্কুলের ছাত্রছাত্রী, কোমলমতি ছাত্রছাত্রী ভাই ও বোনেরা যারা এখানে খেলা প্রদর্শন করে করলেন, ডিসপ্লে প্রদর্শন করলেন, সবাইকে আমি আমার পক্ষ থেকে জানাই অভিনন্দন এবং ধন্যবাদ, কৃতজ্ঞতা। প্রিয় ভাই, আমি প্রথমেই আজকে এই বড় পাথার উচ্চ বিদ্যালয় এবং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আয়োজক কমিটিকে এবং প্রধান শিক্ষকদ্বয়কে আমি গভীর কৃতজ্ঞতা জানাই আমাদেরকে এই অনুষ্ঠানে দাওয়াত দেওয়ার জন্য এবং আজকে এত সুন্দর, মনোমুগ্ধকর এবং পরিচ্ছন্ন একটা ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করার জন্য। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন বক্তব্য দেওয়ার কিছু নেই। ক্রীড়া এবং শিক্ষা শিক্ষা এবং সংস্কৃতি, বাংলার সংস্কৃতি অত্যন্ত অঙ্গাঙ্গিভাবে জড়িত প্রত্যেকে। একটা সু মানে সুসংস্কৃতি এবং ক্রীড়া এবং একটা শিক্ষা, সুশিক্ষা একটা জাতিকে, বাংলা একটা জাতিকে উন্নত করতে পারে এবং সেই জাতি তখনই উন্নত হবে যত সেই সেই জাতি তত শিক্ষিত। প্রিয় ভাইরা, কিন্তু বড় চরম দুঃখের বিষয় যে বিগত স্বৈরশাসক, ইতিহাসের জঘন্যতম, নিকৃষ্টতম, দুর্গন্ধযুক্ত স্বৈরশাসক শেখ হাসিনা এই পরিকল্পিতভাবে আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীদের সাথে এক পথ এবার হাত মিলিয়ে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে চেয়েছিল।
ঠিক ঠিক।
করে বাংলাদেশ যেন মানে পশ্চাৎপদে একটা জাতিতে পরিণত করার জন্য, এই বাংলাদেশকে বাংলাদেশ যেন উন্নত না হয়, শিক্ষা সংস্কৃতি এবং প্রযুক্তিতে বাংলাদেশ যেন এগিয়ে যেতে না পারে, বাংলাদেশ যেন মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, সে কারণে এই শেখ হাসিনা পরিকল্পিতভাবে এই দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করতে চেয়েছিল এবং সে কারণে এই শিক্ষা ব্যবস্থার থেকে প্রথমেই শিক্ষা কারিকুলাম থেকে আপনারা জানেন শিক্ষার সুশিক্ষা এবং শিক্ষার পরিবেশটাকে নষ্ট করে দিয়েছিল এবং ছাত্রদেরকে ছাত্রদেরকে শিক্ষার পরিবেশ থেকে ফিরে দিয়ে তাদেরকে সন্ত্রাস, খুন, খারাপি এর মধ্যে তারা ঠেলে দিয়েছিল যাতে এই জাতি ধ্বংসের দিকে ঠেলে এগিয়ে যায় এবং শিক্ষা যে জাতির মেরুদণ্ড, এই জাতির মেরুদণ্ড ভেঙে যায় সেই পরিকল্পনা করেছিল।
ঠিক ঠিক।
কিন্তু প্রিয় ভাইরা, আজকে বাংলার মানুষ সচেতন মানুষ গত সতেরো বছর ধরে রক্ত দিয়ে আন্দোলন করে এই স্বৈর শাসককে পতন করে বাংলাদেশকে রক্ষা করেছে, ঠিক কিনা? এই বাংলাদেশকে রক্ষা করেছে। আমরা সবাই মিলে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। আমরা ছাত্র জনতা এবং এদেশের মানুষ এবং সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল রাজনৈতিক দলের মানুষ একত্র এই বাংলাদেশকে শিক্ষা সংস্কৃতিতে এগিয়ে নিয়ে গিয়ে বাংলাদেশকে আমরা পৃথিবীর মানচিত্র একটা উন্নত জাতি হিসেবে প্রতিষ্ঠা করতে চাই। সে কারণে আপনারা জানেন আমাদের নেতা তারেক রহমান আগামী দিনে এই বাংলাদেশকে, এই ধ্বংস হয়ে যাওয়া বাংলাদেশকে, এই ক্ষতবিক্ষত বাংলাদেশকে, এই ধ্বংস হয়ে যাওয়া শিক্ষা ব্যবস্থাকে পুনরায় পুনর্গঠনের জন্য, বাংলাদেশকে বিনির্মাণের জন্য তিনি একত্রিশ একত্রিশ দফা দিয়েছেন এবং সেই একত্রিশ দফার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দফা দিয়েছেন শিক্ষা ব্যবস্থাকে উন্নয়ন করার জন্য। ইনশাল্লাহ আমরা আগামী দিনে আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশকে সুখী সমৃদ্ধ একটা সোনার বাংলাদেশ করব, যেখানে শিক্ষা এবং সংস্কৃতিতে বাংলাদেশ আমাদের বিশ্বে একটা মাথা উঁচু করা জাতি হিসেবে পরিণত হবে। প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, আপনারা জানেন আমি আপনাদের এলাকারই সন্তান এবং এই ইউনিয়নের সন্তান। সুতরাং আমি যেহেতু একটা দলের ছোট্ট ক্ষুদ্র কর্মী হিসেবে কাজ করে যাচ্ছি, ইনশাল্লাহ আগামী দিনে যদি সুযোগ হয় আপনাদের দল ক্ষমতা আছে আসে, এই এলাকার উন্নয়ন সর্বোচ্চ করা হবে ইনশাল্লাহ বিএনপির নেতৃত্বে। এবং বিশেষ করে আমি যেহেতু এই গ্রামের মানুষ, আমি এই ইউনিয়নের মানুষ, এই বড় পাথার গ্রামকে আরো সমৃদ্ধ, আরো উন্নত করা যায় কিভাবে আমরা সবাই মিলে করবো ইনশাল্লাহ, কাঁধে কাঁধ মিলে।
চালিয়ে দাও, চালিয়ে দাও,
এবং বিশেষ করে এখানে যে ওরা অনেকে বলেছে একটা স্কুল বিল্ডিং ভবন লাগবে, ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে এটা যেন তাড়াতাড়ি হয় সেই ব্যবস্থা করবো।
ঠিক আছে, ঠিক।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই দীর্ঘ জীবনে আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।
চালিয়ে দাও, চালিয়ে দাও, চার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।